আজকে মুস্তাফিজের বড় দুঃখের দিন। না, এমন কোনো বাজে পারফর্ম করেননি। নেদারল্যান্ডসের বিপক্ষে আঠারো রান দিয়ে দুই উইকেট নিয়ে বরং সেরা পারফর্মারদের কাতারেই আছেন। তারপরও মুস্তাফিজ শোকাহত হওয়ার কথা, কারণ এই বছরে এই প্রথমবারের মতো একটি টি টোয়েন্টি ইনিংসে পাঁচের উপরে ইকোনমিতে বল করলেন। এই রেকর্ডটাই বলে দেয় মুস্তাফিজ নীরবে কেমন বিধ্বংসী ফর্মে আছেন। এই বছর আজকের আগে পর্যন্ত ষাটটা ম্যাচে সবগুলোতেই ওভার প্রতি খরচ করেছেন পাঁচ রানের নিচে। এমনকি পাকিস্তানের বিপক্ষে চার ওভারে দুই উইকেট নিতে খরচ করেছিলেন ছয় রান, ওভার প্রতি এক দশমিক পাঁচ শূন্য রান। অথচ আমরা ধরেই নিয়েছিলাম মুস্তাফিজ হারিয়ে গেছেন। দু হাজার পনেরো সালের জুন ভারতীয়দের বিপক্ষে প্রথম দুই ওয়ানডেতে এগারো উইকেটের অভিষেক। এই অবিশ্বাস্য শুরু দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে ঝড় তুলেছেন মুস্তাফিজুর রহমান। তখন মনে হয়েছিল বাংলাদেশ পেয়ে গেছে এক আজীবনের সম্পদ। কাটার, স্লোয়ার, নিখুঁত ইয়র্কারের জাদুতে মুস্তাফিজ বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিলেন। আর এটাই হয়ে গিয়েছিল তার জন্য অভিশাপ। সময়ের সঙ্গে বদলেছে অনেক কিছুই। চোট এসেছে, ফর্ম নিয়ে প্রশ্ন উঠেছে, রোজ রোজ এমন পাঁচ ছয় উইকেটও আসেনি। অনেকেই বলেছে ওই মুস্তাফিজ আর নেই, হয়তো আলো থেকে সরে গিয়েছিলেন, শিরোনামে কম এসেছেন, কিন্তু সত্যি কি হারিয়ে গিয়েছিলেন? সংখ্যাই এর উত্তর দেয়। দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি এসে দেখা যায় মুস্তাফিজ এখনও বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় ম্যাচ উইনারদের একজন। শুধু এই বছরটিকেই ধরা যাক, টি টোয়েন্টিতে তিনি একটির পর একটি স্পেল দিয়েছেন, যেটি এই ফরম্যাটে মাপকাঠিতে অলৌকিক বললেও ভুল হবে না। শারজাহ, কলম্বোর মতো ব্যাটিং সহায়ক উইকেটে বোলিং করে মুস্তাফিজ একবারও পাঁচের উপরে ইকোনমি রেট দেননি। পাকিস্তানকে মিরপুরে গুড়িয়ে দিয়েছেন চার ওভারে ছয় রানে দুই উইকেট দিয়ে। নেদারল্যান্ডসের বিপক্ষে সিলেটে দুই ওভারে নয় রান দিয়ে দুই উইকেট তুলে নিয়েছেন। তার বোলিংয়ের ছন্দ, লাইন লেন্থ আর সে পুরনো ধোঁকাবাজি সবকিছু মিলিয়ে এখনও মুস্তাফিজ বাংলাদেশ টি টোয়েন্টির অস্ত্র। Nabid Abdullah, D Sports.